আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা জিলহজের প্রথম 10 দিনের গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে জানব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট সবথেকে পছন্দনীয় হলো পবিত্র মাসসমূহ, আর পবিত্র মাসসমূহের মধ্যে জিলহজ মাস বেশি পছন্দনীয়। জিলহজের প্রথম 10 দিনের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শপথ করেছে। এটি সূরা ফজরে রয়েছে 89 নম্বর সূরার 1 এবং 2 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওয়াল ফজর ওয়ালায়ালিল আশরি, যে শপথ ফজরের এবং শপথ 10 রাত্রির। এখানে 10 রাত্রির উদ্দেশ্য হচ্ছে যে জিলহজের প্রথম 10 দিন। এটি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, মুজাহিদ, অন্যান্য মুফাসসিরগণ এটি উল্লেখ করেছেন। এবং জিলহজের প্রথম 10 দিনের গুরুত্ব মাহাত্ম্য সম্পর্কে বলতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটি পাওয়া যায় সহিহ বুখারীতে 969 নম্বর হাদিসে, এবং এটি আবু দাউদাও রয়েছে 2437 নম্বর হাদিসে, এবং এটি ইবনু মাজাতে রয়েছে 1727 নম্বর হাদিসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিল আমালি সলিহু ফিমা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশরি। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খারাজাত বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিলহজের প্রথম 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট এত পছন্দনীয়, আর কোনো আমলের মতো নয়। তখন সাহাবাগণ জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদ থেকেও কি বেশি পছন্দনীয়? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, হ্যাঁ, জিহাদের থেকেও বেশি এই 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট পছন্দনীয়। সুবহানাল্লাহ। বলছে, ওই লোকের কথা ভিন্ন যে তার জান এবং সর্বস্ব মাল নিয়ে সে যুদ্ধে অংশগ্রহণ করেছে আর সে ফিরে আসেনি, অর্থাৎ শহীদ হয়ে গিয়েছেন, ওই লোকের কথা ভিন্ন। এছাড়া জিহাদের আমল থেকেও বেশি পছন্দনীয় হচ্ছে যে জিলহজের প্রথম 10 দিনের আমল। সুবহানাল্লাহ। তাই এই দিনগুলোতে বেশি বেশি আমল করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই দিনগুলোতে সিয়াম পালন করতেন, 9টা সিয়াম পালন করতেন। এটি সুন্নাহ, যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী থেকে বর্ণিত রয়েছে, এটি নাসাইতে এসেছে 2417 নম্বর হাদিসে, যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াসুমু তিসআন মিন জিলহিজ্জা, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিলহজের 9টি সিয়াম পালন করতেন। তাই এই 9 দিন সিয়াম পালন করা যায় এবং বেশি বেশি তাসবিহ, তাহলিল, জিকির আজগারগুলো করা যায়, যেটি মুসনাদ আহমেদ গ্রন্থে হাদিসে এসেছে, 5189 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাম এই সময় বেশি বেশি তাসবিহ, তাহলিল, তাকবীর বলার জন্য বলেছেন।
তাহলে এই 10 দিনের রয়েছে যে অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য, তাই এই দিনগুলোতে বেশি বেশি আমল করা। যদিও সিয়ামের বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরোধিতা করেছেন, তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই জিলহজের এই দিনগুলোতে তিনি সিয়াম পালন করেননি। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছে যে এটি হতে পারে সফরের কারণে বা বিভিন্ন কারণে তিনি নাও জানতে পারেন। তাই বিশুদ্ধ হাসান সনদেই পাওয়া যায়, নাসাইতে যে হাদিসটি এসেছে 2417 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী উল্লেখ করেছেন তিনি 9টি সিয়াম পালন করতেন। তাই সিয়াম পালন করা যায়, অন্যান্য আমল আখলাক বেশি বেশি করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জিলহজের প্রথম 10 দিনে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। কারণ হজ্জের কাজগুলো মোটামুটি এই সময়ের মধ্যে হয়ে যায়, তাই এই দিনে রয়েছে বিশেষ গুরুত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব উপলব্ধি করে এই দিনগুলোতে বেশি বেশি আমল করার সবাইকে সে তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।